হকের পক্ষে টিকে থাকার কারণে আমাদের প্রিয় আল্লামা গোটা পৃথিবী ব্যাপী আমাদের বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট লোক দলীয় বলেন আর বিরোধী দল বলেন, সব মহল কিন্তু এই মানুষটাকে হৃদয় দিয়ে ভালোবাসে। কখনোই তার এই এইরকম নির্যাতন কেউ মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা বিরোধিতা করেন না কেন, দেখবেন ওই প্রিয় আল্লামার আলোচনা ওয়াজ দেখবেন তার মোবাইলের মধ্যেও বাজে। হয়তো দলীয় কারণে সে রাজনীতি করার কারণে এই কথাগুলো বলতে পারে না, কিন্তু তাদের কাছ থেকেও শুনেছি তাদেরও কলিজা চায় আমাদের প্রিয় আল্লামা ওই বন্দি শেকল থেকে মুক্ত হয়ে কোরআনের পাখি আবার মুক্ত হয়ে ফিরে আসুক। জোরে কন ঠিক কিনা? আমরা তো নিজ ঘরের ভেতর জলসি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। কথা বলেন ঠিক না? আমরা তো নিজ ঘরের ভেতর জ্বলছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি শোনো আনায়। এক হয়েছে সব বাতিল আজ হানবে কখন সবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস, ঠিক কিনা? অন্য সবার দোষ ত্রুটি আর কুচ্ছা গেগে যায়, নিজের দোষে চাই, নিজের দোষে চোখ পড়ে না, সেই পড়েছে ছাই। নিজের দোষ খুঁজে না, অন্যের দোষ। একজন কয় ওরে বাপ্পা, আরেকজন আছে ওরে সিটা, আরেকজন আছে ওরে কাফের। আছে না নাই? অন্য সবার দোষ ত্রুটি আর কুচ্ছা গেগে যায়, নিজের দোষে চোখ পড়ে না, সেই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, হুজুকেরই নষ্ট স্রোতে সব গেল সব গেল, ঠিক না? সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, ওই শিকারী ফাঁদ পেতেছে। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম, ঠিক না? ইমানদারির নেই তো অভাব, ইমানদারের নেই তো অভাব, নেই ইমানের কালজয়ী সেই যশ। আফসোস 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 আফসোস। আমার ভাইয়েরা, তাহলে রাগ কন্ট্রোল করতে হবে, রাগ বেশি করা ভালো না। এখন রাগের আমরা হাদিস জানলাম, এখন আমি আপনাদের একটা ঘটনা শোনাবো, আসুন জেনে নেই। এই পৃথিবীতে সবচেয়ে রাগী মানুষ ছিলেন দুজন মানুষ। একজন নবী, যার নাম হযরতে নবী, তার নাম কি? মুসা আলাইহিস সালাম। আপনাদের আশপাশে মনে হয় বাড়ি হবে না, সব মুসা কমন, সবাই চেনে। দুই নাম্বার নবী নয়, নবী নন, কিন্তু রাসূল বলেছেন যে আমার পরে কেউ যদি নবী হতো তার নাম কি? হযরত ওমর। তিনি নবী হয়ে যেতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হযরতে মুসা পয়গাম্বর, এই সম্পর্কে যদি কথা বলি অনেক লম্বা হয়ে যাবে, শর্ট করে একটু কাটিং করে আমি আপনাদের জানাই কি পরিমাণ জালেম হয়েছিল হযরত ওমর, জুলুম করেছে। ইসলাম যখন সে মানে নাই, সে যখন মুশরিক ছিল, ইসলাম কবুল করে নাই, রাগ দেখিয়ে মুসলমানদের উপরে নির্যাতন ছিল। কথা বলেন ঠিক কিনা? কেমন রাগ! ওমর তলোয়ার আঘাত করলে তলোয়ার মুঠি পর্যন্ত জমিনের মধ্যে গেড়ে যেত, এত রাগ। ওমর এত দাপটওয়ালা একজন মানুষ, খেয়াল করেন। ইসলাম কবুল করেছে দুইজন সাহাবী, একজনের নাম লুবাইনা, একজনের নাম জুরাইনা। ইসলাম কবুল করে গভীর রাত্রিতে সবাই যখন ঘুমিয়ে, নিস্তব্ধ পরিবেশ, যখন পিনপতন নীরবতা, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, নিকষ কালো আধার ভেদ করে এই দুইজন অজু করে এসে সুন্দর করে ঘরের মধ্যে নামাজ পড়তে শুরু করেছে। আল্লাহ নবীর দুজন সাহাবী লুবাইনা আর জুরাইনা, একটু কান লাগিয়ে মনটা নরম করে শোনেন। দুজন সাহাবী যখন, মহিলা সাহাবী গভীর রাত্রিতে যখন ইবাদত করছিলেন, ওমরে ফারুক ঘরের মধ্যে যখন প্রবেশ করবেন, রাত যখন গভীর, দাসীর দিকে খাব্বা, হযরত ওমরে ফারুকের বাবার নাম ছিল খাত্তাব, ওমর বিন খাত্তাব। খাত্তাবের বাবার, খাত্তাবের পরিবারে দুজন দাসী ছিল, লুবাইনা জুরাইনা। আর দাসীর ঘরের দিকে তাকায় দেখি ঘরের মধ্যে মিটি মিটি প্রদীপ জ্বলে, আর ওরা কিসের জন্য ইবাদত করে? হযরতে ওমর ফারুক দেখে ফেলেছেন, আর ঘরের মধ্যে গেলে রাত্রিতে কিছু বললেন না। সকাল হয়ে গেল, সকালবেলা ওমর ফারুক বলছিলেন, ও লুবাইনা জুরাইনা, আমার কাছে আসো আর স্পষ্ট করে কথা বলো, মিথ্যা কথা বলবা না। আমি তোমাদের গত রাত্রিতে দেখে ফেলেছি তোমরা ঘরের মধ্যে কি যেন করো, মিথ্যা কথা বলবে না, সত্যি করে বলো। লুবাইনার জুরাইনা বলছিলেন, ওমারে, আমরা তোমার বাবার পরিবারের দাসী, আমরা মিথ্যা বলবো না। আমরা দুটি বোন রাসূলের কাছে চলে গিয়েছিলাম, আর রাসূলের কাছে গিয়ে রাসূলের সুন্দর পবিত্র চেহারা দেখে, যে রাসূলকে মক্কার মানুষ বলে পাগল, যারে বলে জাদুকর, যারে বলে কবি, যেই লোকটাকে বিপক্ষে এত প্রোপাগান্ডা ছড়িয়েছে, আমরা রাসূলের কাছে গিয়ে রাসূলের সুন্দর চেহারা দেখেছি, আদর্শে আমরা আদর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত আসক্ত হয়ে গেছি, আমরা দ্বীনের প্রতি আসক্ত হয়ে আমরা কবুল করে নিয়েছি, পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম কবুল করেছি রাসূলের সুন্দর চেহারা দেখে। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। আরব দেশের মায়াবিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ, ঠিক না? সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। বলেন ঠিক না? আমরা ইসলাম কবুল করলাম রাসূলের আদর্শ দেখে। ইসলাম কবুল করার পরে ওমর রে, রাত্রি ইবাদত করছিলাম, আমাদের আল্লাহর এক আল্লাহর ইবাদত করি। হযরত ওমর বলছেন, কতক্ষণ ততক্ষণ পর্যন্ত আমার চাবুক তোদের পিঠের উপরে চলবে আর তলোয়ার চলবে। লাত বাদ দিয়ে, মানাত বাদ দিয়ে, উজ্জা বাদ দিয়ে, হুবল বাদ দিয়ে, সরস্বতী বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করা শুরু করেছিস, আমি তোদের উপরে ততক্ষণ পিটাইব যতক্ষণ পর্যন্ত না দিন থেকে তোরা সরবি। এই রুবাইনা দুটি বোন আর জুরাইনা বলে, ওমর রে, আমাদের শরীরের উপরে আঘাত করতে করতে আমাদের যদি দুনিয়াটাও আমাদের জীবনটাও যদি শেষ হয়ে যায়, আমরা জীবন দিয়ে দেব, কিন্তু কালেমার পথ থেকে এক চুল পরিমাণ সরতে রাজি নাই। ঈমান কাকে বলে খেয়াল করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এত রাগ রাগ দেখিয়ে হযরতে লুবাইনা আর জুরাইনার উপরে যখন আঘাত আনলো, আঘাতে আঘাতে যখন লুবাইনা জুরাইনার শরীরটা যখন ক্ষতবিক্ষত হয়ে গেল, হযরত লুবাইনার শরীর থেকে জুরাইনার শরীর থেকে যখন পোশাক চাবুকের আঘাতে ছিঁড়ে গেছে, ফিনকিয়ে দিয়ে রক্ত বের হয়েছে, দুটি বোন জমিনের মধ্যে গড়াগড়ি খায়, অজ্ঞান হয়ে প্রায় পড়ে আছে, একদম হাইয়াম বা জুরহান এমন এমন অবস্থায় পড়ে আছে, মৃত শয্যায় যেন শায়িত হয়ে গেছে। মারতে মারতে ওমর ক্লান্ত ক্লান্ত হয়ে বসে পড়েছে।
আর এক দেখে ওমর বলছিলেন, ওমর বলে, ও রুবাইনা জুরাইনা রে, হয়তো তোরা মনে করেছিস আর তোদের মারবো না, কিন্তু আমার চাবুক ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না তোরা ইসলাম না ছাড়বি। আমি মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি, যার কারণে বসে পড়েছি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই পরিমাণ রাগ হযরত ওমরের ইসলামের বিপক্ষে ছিল। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের গর্দান পর্যন্ত কাটতে গিয়েছিল রাগ দেখিয়ে। রাগ কেমন হয়, মক্কার কেউ যখন রাসূলের গর্দান কাটতে সাহস পায় না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একশোটা লাল ওটার লোভে পড়ে তলোয়ার নিয়ে মদিনার পথে রওনা দিয়েছে রাসূলের গর্দান কাটতে। কথা কোন ঠিক না? ও আমার ভাইয়েরা, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লুবাইনা দুরাইনাকে যখন মারলো, মারতে মারতে যখন শরীর থেকে রক্ত বের হচ্ছে, তখন তারা বলে, ও ওমর, আমরা তোমার বাবার পরিবারের দাসী লুবাইনা জুরাইনা, মারতে মারতে আমাদের যদি শেষ করে ফেলো, যে অন্তরের মধ্যে আমি আমার আল্লাহকে ঢুকাইছি, যেই কলিজার মধ্যে রাসূলের মহব্বত ঢুকে গেছে, সেই কলিজার মধ্যে কোনোদিন শিরক ঢুকবে না। আমাদের মারতে মারতে যদি কলিজাটাও কেটে ফেলে দাও, জবাই করে আমাদের শরীরটা কুকুর দিয়া খাওয়ায় দাও, আর হিংস্র প্রাণী দিয়ে আমাদের গোশতগুলোকে খাওয়ায় দাও, তবুও তোমরা আমাদের অন্তরের মধ্যে প্রভাব বিস্তার করতে পারবা না। যতটা পারো আমার শরীরের উপরে পারবে, কিন্তু অন্তরের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না। ও আমার ভাইরা, তাই তো খেয়াল করে দেখেন, আজকে এরকম করে হকপন্থী লুবাইনা জুরাইনার মতো করে যারা এই দুনিয়াতে দিনের দাওয়াত দিয়ে যান, দিনের পথে অবিচল অটল আর অনড় যারা থেকেছেন, এই সমস্ত মানুষকে যখন বিনা দোষে যখন অন্যায় করে যখন জেল জুলুম হামলা মামলা দেয়া হয়, আর একটা পর্যায়ে যখন তাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করে দেওয়া হয়, আর বলা হয় এখনো সময় আছে, আপনারা যদি রাষ্ট্রপক্ষের কাছে ক্ষমা ভিক্ষা চান তাহলে মাফ করে দিতেও পারে। ওই সময় ওই রকম করে তারা বলে, আমাদের জীবন চলে যাবে। জীবন দেওয়ার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ। কোন রাষ্ট্রপতি জীবন দিতে পারে না, মানুষে কোনোদিন মানুষ জীবন দিতে পারে না। আমাদের জীবন চলে যাবে, কিন্তু মানুষের কাছে, কোনো মানুষের কাছে কিছুদিন বেঁচে থাকার জন্য অন্যায়ভাবে আমাদের দোষ না থাকার পরে কোনো মানুষের কাছে মাথা নত করব না।